অসাধারণ রাস্তা, একটা মানে অন্য ধরনের একটা ইট।
গ্রামের ভিতরে এরকম রাস্তা দেখাই যায় না।
নাট্যশিল্পী সাদ্দামের বাড়ি দেখলাম একটু।
কুয়াকাটা রাখাইনদের ভিতরে।
হ্যাঁ, কুয়াকাটা। এই সবচেয়ে ভালো হচ্ছে এই এলাকার রাস্তাঘাট। একদম যখন বাসে প্রথম আসবেন কুয়াকাটায়, সেখানেও খুব চমৎকার রাস্তা। আর এই যে অটোতে যখন ঘুরবেন, মাজার বিয়ারিং নাট টাট যদি থাকে একটু ঢিল টিল দিয়ে নিয়ে আসবেন, কারণ ডানে বাঁয়ে হেলে দিলে মাজায় একটু ব্যথা ট্যাথা হতে পারে। তাই না?
পাওয়ার ব্যাংক করতে হবে দুই তিনটি।
সাধারণ প্রকৃতি।
ভিডিও করতে করতে যা।
আচ্ছা, আর এই অসাধারণ দৃশ্য। এটা কাঁকড়া পাওয়া যায় নাকি এখানে? লাল কাঁকড়া। কারণ চর হিসাবেই যাচ্ছি, কাঁকড়া পাওয়া যায় কিনা কোনো শিওর না, গেলে পরে বুঝতে পারবো। অসাধারণ।
আমাদের গর্ব, the Bay of Bengal.
আর হুজুর স্যার খুব আশা করছে ছবি ওঠার জন্য, আমরা হুজুর স্যারকে একটু নিচ্ছি। আরে এ ছবি যা দারুণ হবে না, এ ছবি তুললি না।
দাও ছবি তুলি দাও।
লম্বা লম্বা গাছ,
এখন তো নাম তেমন বলছে।
এই ঢেউ এসে আশ্রয় পড়ছে কিরকম দেখো। সমুদ্রের গর্জন শোনা যাচ্ছে আমরা যত আগাচ্ছি, উপচে পড়া ঢেউ। এই পানি বৃদ্ধি পেলে সম্ভবত এই উপকূলগুলো ভেসে যায় মনে হয়। উপজাতিদের এখানে জেলেরা সম্প্রদায় যারা আছে, এই পানি পেলে।
লাল কাঁকড়ার বিচ বলা হয় কুয়াকাটার, এটা কাউয়ার চর। চরের নামটা হচ্ছে কাউয়ার চর, যেখানে লেখা সাইনবোর্ড। আমরা কাউয়ার চরে আমরা লাল কাঁকড়ার সন্ধানে এসেছি। দেখা যাক দু একটা লাল কাঁকড়া আমরা দেখতে পাই কিনা। জেলেদের জাল প্রস্তুত হচ্ছে, মাছ এই উত্তাল সমুদ্রের ভিতরে তারা মাছ ধরে। চারিদিকে জাল প্রস্তুত হচ্ছে, প্রচণ্ড তেজ রোদ্রের আর সমুদ্রের গর্জন শোনা যাচ্ছে। অসাধারণ, অসাধারণ, অসাধারণ। কক্সবাজার থেকে কোনো অংশেই কম না। যারা এখানে আসে তারা বুঝতে পারছে। কুয়াকাটা সমুদ্র লম্বা একটা সি বিচে আমরা দাঁড়িয়ে। আমাদের সুমন স্যার অলরেডি কিনারায় পৌঁছে গেছে। শব্দ নিশ্চয় শুনতে পাচ্ছেন সবাই।
ফেসবুক লাইভ করতে আছে, নেটই নেই।
নাকি নেট পাবে না? এ কি কাঁকড়ার পায়খানা নাকি? ছোট ছোট কাঁকড়া একটা না দেখতে পারলে হবে? হ্যাঁ, একটা কাঁকড়া না, ওই বাচ্চা কাঁকড়া তুলছে নাকি? কোনো অংশে কম না গো।
আসসালামু আলাইকুম। আমরা এখন আপনারা দেখতে পাচ্ছেন সাগরের অসংখ্য আশেপাশে বাতাসের গর্জন।
প্রকৃতি আর সাগর, পানি এবং গাছপালা সব একসাথে মিলেমিশে একাকার। মেঘ, মনে হচ্ছিল মেঘ ভেঙে চলে আসছে সমুদ্রের সৈকত। খুবই চমৎকার প্লেস, অসাধারণ। বাচ্চারা যারা আসছে সবাইকে ক্যামেরা দেখা যাচ্ছে। অসাধারণ সমুদ্রের ঢেউ। আমরা ধীরে ধীরে সমুদ্রের ঢেউয়ের দিকে এগিয়ে যাচ্ছি দেখার জন্য। অসাধারণ। এত কাছ থেকে আসলে কক্সবাজারেও এত কাছ থেকে আমরা ঢেউ দেখতে পাই না, যত কাছ থেকে এই ঢেউটা আমরা দেখতে পাচ্ছি, উপভোগ করতে পারছি। পানির ভিতরে অনেকে নেমেছে। এই যে অসাধারণ, অসাধারণ ঢেউ আসতে পড়ছে একদম কাছ থেকে। ভয় করছে চোরাবালি, চোরাবালি আছে কিনা ভয় করছে। হ্যাঁ, অসাধারণ।
যাবে একলা কেউ যাচ্ছে না, সবারই লোক আছে, আপনি মনে করছেন একলা। ওরে পাই বালু, রিটার্ন দেওয়ার সময় পানি থেকে বালু নিয়ে চলে যায়। ওরে ঢেউ। আমাদের Altaf sir, Milon sir, Suman head sir, Chand sir, অসাধারণ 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 ঢেউ। আরে রিটার্ন দেওয়ার সময় পা টাঙিয়ে চলে যায়। হয় এ ঢেউয়ের কোনো তুলনা হয় না। দেখো ক্যামেরা পানি হতে জানি।